বাদামি শোষক পোকার দাপট কাটতে না কাটতেই ফের মন্থার প্রভাবের জেরে বিপর্যস্ত কৃষক জীবন। নিম্নচাপের কারণে গত দুদিন ধরে টানা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যার প্রভাব পড়েছে উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ কৃষি জমিতে। ইটাহার ব্লকের মারনাই, কাপাসিয়া সহ একাধিক এলাকায় পাকা আমন ধান ও আলু চাষে দেখা দিয়েছে ব্যাপক ক্ষতির আশঙ্কা। কোথাও হাঁটু জলে ডুবে গিয়েছে ধান ক্ষেত, আবার কোথাও বিঘার পর বিঘা ধান শুয়ে পড়েছে। পাশাপাশি আলুর জমিতেও জল জমে তৈরি হয়েছে ক্ষতির আশঙ্কা। কৃষকদের দাবি, যেভাবে পাকা ধান জলে ডুবে নষ্ট হচ্ছে তাতে সরকারি সাহায্য না পেলে পথে বসতে হবে। বর্তমানে তারা হাঁটু জলে দাঁড়িয়ে ফসল বাঁচানোর চেষ্টা শেষ করে বর্তমানে তারা হাঁটু সমান জলে দাঁড়িয়ে ফসল বাঁচানোর শেষ চেষ্টা করছেন। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে থাকা ও ক্ষতির পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে সহায়তার ব্যবস্থা নেওয়া হবে। এদিন এই বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক কি বলছেন শুনবো।
আমি জমি পোট নিয়েছিলাম, পোট নিয়ে জমিগুলোকে ধান লাগাইছিলাম। আমি ধান লাগাই প্রচুর আমার ধান নষ্ট হয়ে গেছে, জলে তলিয়ে গেছে ধান সব। আমার আমার প্রচুর টাকা লস। আমি বৃদ্ধ বাবা মাকে কী খাওয়াবো আমি ভেবে চিন্তে কিছু পাচ্ছি না, মাথায় হাত আমার। আমি সরকারের কাছে বিনোদন করছি যে সরকার যেন কিছু সাহায্য যেন করে আমাকে। কিছু আলু পটল লাগাইছিলাম, আলু তো নষ্ট হয়ে গেছে, আলু তো পচে গেছে। তা বা মূলো, ধনে, পেঁয়াজ লাগাইছিলাম, ওগুলো সব নষ্ট হয়ে গেছে আমার।
হুম।
আমার প্রচুর না খেয়ে দিয়ে এসে সকাল থেকে ধানগুলোকে খাড়ো করছি। আর সরকারের কাছে আমার আবেদন যেন আমাদের আমাদের আমার মতো অনেক কৃষক আছে, ধান ধান নষ্ট হয়ে গেছে, সরকার যেন কিছু সাহায্য যেন করে। আমাদের মান মারনাই অঞ্চল, নাম সেলিম আলী, বাড়ি বীরনগর।
বাড়ি? ঠিক আছে।
এলাকায় প্রচুর ক্ষতি হয়েছে। এই যে দু তিন দিন টানা বৃষ্টিতে আমাদের এলাকায় প্রচুর ক্ষতি, মানে সমস্ত ধান একদম জলের তলায় তলিয়ে গেছে এবং জলের তলায় ধান হয়ে মোটামুটি জমিতে এক হাঁটু জল হয়ে গেছে। তাই আমাদের এই এলাকার আমরা খুব কৃষকরা টেনশনে আছি। হ্যাঁ, আমাদের এই কাপাসিয়া মারনাই অঞ্চল সহ গোটা ইটাহার ব্লকের এরকম ক্ষতি হয়েছে। তাই ক্ষতি ক্ষতিতে আমাদের কৃষক সব কি টেনশনে আছে। তাই প্রশাসনের এই ক্ষতির জন্য দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন কৃষকদের জন্য কিছু সাহায্য করেন এবং কৃষকদের এবং তার সঙ্গে আলু, হ্যাঁ, আলু যে লাগাইছিল মানুষগুলো, আলুতে একদম শেষ, আলু পুরো একদম জলের তলায়, হ্যাঁ, আলু সব পচে গেছে। তাই মানুষ খুব টেনশনে আছে, কি করবে মানুষ চিন্তা করতে পারছে না। তাই এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন সবাইকে, কৃষকদের যেন কিছু সাহায্য করেন।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.